আমার মুসলমান ভাইরা, এই কোরআন এমন একটি কোরআন, যেই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে বান্দাদের জন্য নাজিল করেছেন। এটি এমন একটি কোরআন যেই কোরআনটা পৃথিবী মানুষের জন্য হেদায়েতের বার্তা। এই কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি কার কাছ থেকে, তুমি কার কাছ থেকে তুমি নাজিল হয়েছ, কোথায় থেকে তুমি নাজিল হয়েছ? কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন নিজে থেকে জবাব দিবে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআন বলে, এই রব আমাকে নাজিল করেছেন, যেই রব আসমান এবং জমিন, আসমান এবং জমিন নাজিল করেছেন, সেই রবের পক্ষ থেকে আমি নাজিল হয়েছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি সেই রবের কাছ থেকে নাজিল হওয়ার আগেই তুমি কোথায় ছিলে? কোরআন নিজে থেকে জবাব দিবে, আমি কোথায় ছিলাম তোমরা শুনে নাও। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে আমি ছিলাম সেই লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি কার উপরে নাজিল হয়েছ, সেই মানুষটা কে ছিল যার উপরে তুমি নাজিল হয়েছ? কোরআন এবার জবাব দিবে, আমি সেই মানুষের উপর নাজিল হয়েছি। উনি হলেন এমন একজন মানুষ, যে মানুষটাকে আল্লাহ পাক পেয়ারা হাবিব বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহ পাকের বন্ধু রাহমাতুল্লিল আলামিনের উপর আমি নাজিল হয়েছি। ওয়া আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো ওই জিনিসের প্রতি যেই জিনিস আল্লাহ পাক মুহাম্মদের উপর নাজিল করেছেন। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি মুহাম্মদের উপর নাজিল হয়েছ, তবে কোন মাসে তুমি নাজিল হয়েছ? কোরআন ডেকে বলে, আমি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। কোরআন বলে আমি রমজানুল মুবারকে, আমি রমজান মাসে আমি কোরআন নাজিল হয়েছি। আল্লাহু আকবার। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি রাতে তুমি নাজিল হয়েছ নাকি দিনে তুমি নাজিল হয়েছ? কোরআন এবার জবাব দেই, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন নিজেই বলে আমি রাত্রিবেলা কদরের রাত্রিতে নাজিল হয়েছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন মানলাম তুমি আল্লাহ তাআলার পক্ষ থেকে মুহাম্মদের উপর রমজান মাসের রাত্রিবেলা তুমি নাজিল হয়েছ, কেন তুমি নাজিল হয়েছ? কোন উদ্দেশ্যে? তোমার উদ্দেশ্যটাই বা কি ছিল? কেন তুমি নাজিল হয়েছ? কোরআন এবার নিজে থেকে জবাব দিচ্ছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন বলে সেই গহীন অন্ধকার থেকে আমি সেই আত্মবোলা মানুষদেরকে টেনে টেনে সেই আলোর দিকে আলোর দিকে আনার জন্য আমি কোরআনের নাজিল হয়েছে। সেই কোরআন আত্মবোলা মানুষদেরকে পথের দিকে ডেকে আনবে, তার রবের দিকে ডেকে আনবে, মানুষদেরকে সঠিক পথের বার্তা দিবে। এই কোরআন এজন্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে জমিনের মানুষের হেদায়েতের বার্তা হয়ে নাজিল হয়েছে। তো এই কোরআন মানলে কি হবে? কোরআনকে আমি বলতেছি, কোরআন আমি মানলাম, তুমি আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনার জন্য তোমার নাজিল হয়েছে, তবে আমি তোমাকে মানলে কি হবে? আমার জীবনের কি ফায়দা হবে? কোরআন কোরআন নিজে থেকেই বলে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে যে আমাকে মানবে, যে আমাকে আনুগত্য করবে, ওয়ালা হুম, যে আমাকে আনুগত্য করবে, ফালা খাউফুন আলাইহিম, তার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো চিন্তাও নাই। যে আমাকে মানবে তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই, তার জীবনের কিছুই নাই। একমাত্র সঠিক লক্ষ্য হলো আমি কোরআনকে সে মানতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে।
এজন্য ভাইরা আমার, এই কোরআনকে মানো, কোরআনকে চিনো, কোরআনকে নিজের জীবনের সাথে সাজাও। ও মানুষ, এই কোরআনটাকে আপনি নিজে তেলাওয়াত করুন, আপনার সন্তানদেরকে পড়ান, বাসার মধ্যে পড়ান।
ও মানুষ, এই কোরআনটাকে আপনি নিজে তেলাওয়াত করুন, আপনার সন্তানদেরকে পড়ান, বাসার মধ্যে পড়ান।
এই কোরআনের তো এত সম্মান আর এত মর্যাদা।
এই কোরআনের এত সম্মান আর এত মর্যাদা, এই কোরআনের উপরে ভালোবেসে আপনি এই যদি আপনার খালেস হয়ে থাকে, আল্লাহ পাক আপনার সেই তাকওয়া আর সেই তাকওয়ার চুমু দেওয়াটাকে আল্লাহ পাক কবুল করে নেবেন পারে।
এই যে কোরআনের উপরে যদি কোরআনকে ভালোবেসে মোহাব্বত করে আপনি চুমুকান, এই চুমুটা যদি আপনার খালেস নিয়তে হয়ে থাকে, আল্লাহ পাক আপনার সেই তাকওয়া আর সেই তাকওয়ার চুমু দেওয়াটাকে আল্লাহ পাক কবুল করে নেবেন। এমনও হতে পারে সেই চুমু দেওয়ার কারণে আল্লাহ পাক আপনার তো আপনার কপালের মধ্যে সেই জান্নাতটা লিখে দিবেন।
সেই কারণে আল্লাহ পাক আপনার কপালের মধ্যে
এমনও হতে পারে যে আপনি জান্নাত পর্যন্ত পেয়ে যাবেন।
এমন হতে পারে আপনি জান্নাত পর্যন্ত পেয়ে যাবেন।
এজন্য আমরা কোরআনকে বেশি বেশি পড়তে হবে।
এজন্য আমরা কোরআনকে বেশি বেশি পড়তে হবে।
হ্যাঁ, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, ইবনে ওমর থেকে বর্ণিত, উনি বলেন যে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কুরআন কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরিন আয়াতিন তাকরাউহা।
আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, ওমর থেকে বর্ণিত, উনি বলেন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কুরআন কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা আখিরিন আয়াতিন তাকরাউহা।
সেই কিয়ামতের দিন কোরআনের ধারকদেরকে বলা হবে, তোমরা পড়তে থাকো আর চড়তে থাকো, কোথায় পর্যন্ত চড়বা?
সেই কিয়ামতের দিন কোরআনের ধারকদেরকে বলা হবে, তোমরা পড়তে থাকো আর চড়তে থাকো, কোথায় পর্যন্ত চড়বা?
কোরআনের সেই আয়াত যে পরিমাণে গিয়ে শেষ হয়েছে সেই পরিমাণে চড়তে থাকো।
কোরআনের সেই আয়াত যে পরিমাণে গিয়ে শেষ হয়েছে সেই পরিমাণে চড়তে থাকো, অর্থাৎ হলো সেই জান্নাতের তলা হবে তোমার কোরআনের এক একটা আয়াতের বিনিময়ে এক একটা তলা, কোরআনের আয়াত যেই জায়গায় শেষ হবে সেই পরিমাণে তোমার জান্নাতের জায়গা হবে।
অর্থাৎ হলো সেই জান্নাতের তলা হবে তোমার কোরআনের এক একটা আয়াতের বিনিময়ে এক একটা তলা। কোরআনের আয়াত যেই জায়গায় গিয়ে শেষ হবে সেই পরিমাণে তোমার জান্নাতের বসবাসের জায়গা হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবনে ওমর থেকে বর্ণিত সহিহ হাদিস।
ইবনে ওমর থেকে বর্ণিত সহিহ হাদিস।
শুধু তাই নয়, সেই কোরআন যারা পড়বে, আমল করবে, আল্লাহর নবী বলেন সেই সন্তানের মা বাবার জন্য একটা সুখবর আছে।
শুধু তাই নয়, সেই কোরআন যারা আমল করবে, আল্লাহর নবী বলেন সেই সন্তানের মা বাবার জন্য একটা সুখবর আছে।
কি সুখবর?
কি?
আবু দাউদ শরীফের হাদিস, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মা বাবাদেরকেই মাথার মধ্যে একটা তাজ দেওয়া হবে।
আবু দাউদ শরীফের হাদিস, হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মা বাবাদেরকে মাথার মধ্যে একটা তাজ দেওয়া হবে।
কি তাজ?
কি তাজ?
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা তাজান ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ শামসি।
মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা তাজান ইয়াউমাল কিয়ামাতি আহসানু মিন দাউইশ শামসি।
আল্লাহর নবীর সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেন, মান ক্বারাআল কুরআন, যে কোরআনুল কারীম পাঠ করেছে, ওয়া আমিলা বিমা ফীহি, এবং সে অনুযায়ী আমল করেছে, উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন ওই সন্তানের মা বাবার মাথার মধ্যে এমন একটা তাজ মুকুট পরানো হবে।
আল্লাহর নবীর সাহাবী হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেন, কোরআন যে পাঠ করেছে, আমল করেছে, কিয়ামতি, কিয়ামতের দিন সন্তানের মা বাবার মাথার মধ্যে এমন একটা তাজ পরানো হবে।
দাউহু আহসানু মিন দাউইশ শামসি, আল্লাহর নবী বলেন সেই সেই মুকুটের তাজ এবং জ্যোতি কিরণ এত জ্যোতি কিরণ হবে যা সূর্যর থেকেও উজ্জ্বল হবে।
আল্লাহর নবী বলেন, সেই সেই তাজ এবং জ্যোতি কিরণ এত জ্যোতি কিরণ হবে যা সূর্যের থেকেও হবে।
তাহলে এবার আপনারা বুঝে নেন, একটা একটা বাবার সন্তান যদি কোরআনের হাফেজ হয়, আলেম হয়, কোরআন পাঠ করনেওয়ালা এবং আমল করনেওয়ালা হয়, সেই মা বাবার কত সম্মান আর কত ইজ্জত, কত ইজ্জত হবে।
তাহলে এবার আপনারা বুঝে নেন, একটা একটা বাবার মা বাবার সম্মান ইজ্জত হবে, দুনিয়ার মধ্যে ইজ্জত আছে, কিয়ামতের ময়দানে আরো ইজ্জত হবে।
দুনিয়ার মধ্যেও তো ইজ্জত আছে, কিয়ামতের ময়দানেও তো আরও ইজ্জত হবে। ও মুসলমান বাবারা, ও মুসলমান যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মারা, আপনারা যারা মারা আছেন, আপনারা যারা গর্ভবতী হয়ে আছেন গো মাগো, আপনারা মনে মনে ওই নিয়তটা করে নেবেন, আমার গর্ভ থেকে দুনিয়ার মধ্যে যে সন্তানটা আসবে, আমি মা আমার সন্তানটাকে কোরআনের হাফেজ আমি বানাবো, আমার সন্তানটাকে আমি দ্বীনের দায় আমি বানাবো, আল্লাহর রাস্তায় আমি আমার সন্তানটাকে আমি সুপর্দ করে দিব।
বাবারা, ও ভাইরা, ও আপনারা যারা মারা আছেন, আপনারা যারা হয়ে আছেন আপনারা মনে মনে চিন্তা করে নেবেন, আমার গর্ভ থেকে সন্তান আমি আমার সন্তানকে আমার সন্তানটাকে আমি দায় আমি আল্লাহর রাস্তায় আমি আমার সন্তানটাকে আমি সুপর্দ করে দিব।
ও মা, আপনি আপনারা ওই নিয়তটা করবেন, আর বেশি বেশি করে আপনার সন্তানটা গর্ভে থাকা অবস্থায় আপনি এই কোরআনুল কারীম তেলাওয়াত করবেন।
ও মা, আপনি আপনারা নিয়তটা করবেন আর বেশি বেশি করে আপনার সন্তানটা করবে থাকা অবস্থায় আপনি এই কোরআন তেলাওয়াত করবেন।
আপনি যদি তেলাওয়াত করেন, আপনার তেলাওয়াতের আসর কিন্তু আপনার সন্তানের উপর, আপনার সন্তানের গায়ে গিয়ে পড়বে, অর্থাৎ আপনার গর্ভে থাকা সন্তানের গায়ে গিয়ে পড়বে।
আপনি যদি তেলাওয়াত করেন, আপনার তেলাওয়াতের আসর কিন্তু আপনার সন্তানের আপনার সন্তানের গায়ে গিয়ে পড়বে, আপনার গায়ে গিয়ে পড়বে।
অনেকেই তো অনেক হাজারো ঘটনা শুনেছেন, যারা যারা দুনিয়ার মধ্যে এমনও সন্তান আসছে যারা ওই কোরআনুল কারিমের পনেরো পারা হেফজ মুখস্থ ছিল, আরও অনেক আহলুল্লাহ ছিল।
অনেকেই অনেক হাজারো যারা এমন সন্তান আসছে যারা পারা আরো অনেক ছিল, কেন হয়েছে কারণ নাই, একটাই কারণ ছিল, কারণটা হলো যে আম্মা জান করবে থাকা অবস্থায় করেছে, করেছে, যার কারণে ওই তার গায়ের মধ্যে এমন ভাবে গিয়ে আসর করেছে,
এইরকমভাবে কেন হয়েছে বলে কোনো কারণ নাই, একটাই মাত্র কারণ ছিল। ওই কারণটা হলো ওই যে আম্মা জান সন্তানটা গর্ভে থাকা অবস্থায় আম্মা জান তেলাওয়াত করেছে, আম্মা জান আমল করেছে, যার কারণে ওই সন্তানটার গায়ের মধ্যে এমনভাবে গিয়ে আসর পড়েছে, ওই সন্তানটাও আল্লাহওয়ালা হয়ে জন্ম হয়েছে।
হয়েছে।
এজন্যই আমরা
এজন্যই আমরা
বেশি বেশি করে কোরআনুল কারিম তেলাওয়াত করব।
বেশি বেশি করে তেলাওয়াত করব।
কোরআনুল কারিম যদি আমরা তেলাওয়াত না করি, তাহলে ওই যে আমাদের যে কলবটা আছে, ওই কলবটা পর্যন্ত মরে যায়।
কোরআনুল কারীম তেলাওয়াত না করি তাহলে ওই যে আমাদের কলবটা আছে, ওই কলবটা পর্যন্ত মরে যায়।
আমি বলেছি এমন কিন্তু না, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম রাহমাতুল লিল আলামিন ওই বাইহাকি শরীফের হাদিসের মধ্যে বলেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
আমি বলেছি এমন পয়গম্বর আলাইহিস আলামিন বাইহাকি শরীফের হাদিস থেকে বর্ণিত,
আল্লাহর নবী বলেন, ইন্না হাদিহিল কুলুব তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতুল কুরআন। আমার নবী বলেন, যে বান্দা কোরআনুল কারীম তেলাওয়াত করে না, পৃথিবীর মধ্যে এমনও অন্তর আছে, ওই সমস্ত অন্তরটা ঝং ধরে গেছে। কোন অন্তরটা ঝং ধরে গেছে? নবীজি এক্সাম্পল দিয়ে, উদাহরণ দিয়ে বলেন, কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। নবীজি বলেন, এই যে লোহার মধ্যে যেমন পানি পড়ে, সেই লোহাটার মধ্যে ঝং ধরে যায়, তেমনি ভাবে ইন্না হাদিহিল কুলুব, ইন্না হাদিহিল কুলুব, ওই সমস্ত অন্তরের মধ্যেও ঝং ধরে যায়। সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ওমা জিলা উহা, ওগো নবীজি, সেই জংটা পরিকরণের মাধ্যম কি?
জংটা পরিকরণের মাধ্যমে সেই জংটা পরিষ্কার করার মাধ্যমে
সেই জংটা পরিষ্কার করার মাধ্যম কি? আমার নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে জবাব দিয়ে দিলেন।
দিলেন।
আমার নবী বলেন, কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন।
আমার নবী বলেন, কাসরাতু যিকরিল মাউত কুরআন।
আমার নবী বলেন, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো এবং বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো।
আমার নবী বলেন, অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো এবং বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো।
দেখছেন, নবীজি বলেছেন যে বেশি বেশি করে মৃত্যুর কথা চিন্তা করো এবং কোরআনুল কারীম তেলাওয়াত করো।
দেখছেন, নবীজি বলেছেন বেশি বেশি করে মৃত্যুর কথা চিন্তা করো এবং কারীম তেলাওয়াত কারীম তেলাওয়াত এই কোরআন, সেই কোরআন, এই হক এবং বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে সৃষ্টি করে
এই কোরআন, সেই কোরআন, এই কোরআন হক এবং বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে। এটা হলো আল হাক্কু বাইনাল ফারকি ওয়াল বাতিল, যেটা হলো হক এবং বাতিলদের মধ্যে পার্থক্য সৃষ্টি হলে করে, সেটা হলো কোরআন।
আল হাক্কু বাইনাল ফারকি ওয়াল বাতিল, যেটা হক এবং বাতিলদের মধ্যে পার্থক্য করে, সেটা হলো কোরআন।
সেই কোরআন আমাদের পথ প্রদর্শক।
সেই কোরআন আমাদের পথ সেই কোরআন অনুযায়ী যদি আমাদের জীবনটা আমরা সাজাই, তাহলে আমাদের জীবনটা সফল কাম হয়ে যাবে, সাকসেস হয়ে যাবে, জীবন নিয়ে আর কোনো টেনশন করতে হবে না।
সেই কোরআন অনুযায়ী যদি আমাদের জীবনটা আমরা সাজাই, তাহলে আমাদের জীবনটা সফল কাম হয়ে যাবে, সাকসেস হয়ে যাবে। জীবন নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। তবে এই কোরআনের ধারক হতে হবে।
তবে কোরআনের ধারক হতে হবে।
আল্লাহর নবী বলেন, ইবনে আব্বাস থেকে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়াত আসছে, উনি বলেন যে আশরাফ উম্মতি হামালাতুল কুরআন ওয়া কিয়ামুল লাইল।
আল্লাহর নবী বলেন, ইবনে আব্বাস থেকে রাদিয়াল্লাহু তাআলা রিওয়ায়াত আসছে, উনি বলেন যে আশরাফ উম্মতি হামালাতুল কুরআন কিয়ামুল লাইল।
আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে তারাই হলো সর্বশ্রেষ্ঠ যারা কোরআনের ধারক হবে এবং সেই রাতের গভীরে কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজে পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, আল্লাহু আকবার, আল্লাহর দরবারে কান্নাকাটি করে, তারাই হলো শ্রেষ্ঠ।
আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে তারাই হলো সর্বশ্রেষ্ঠ যারা কোরআনের ধারক হবে সেই রাতের গভীরে কিয়ামুল লাইল পড়ে আল্লাহর দরবারে, আল্লাহু আকবার, আল্লাহর দরবারে তারাই হলো
বাবারা এবার বুঝুন, আমল করুন।
বাবারা এবার বুঝুন, আমল করুন।
আল্লাহর নবী, দরদ নবী, উম্মতের কান্ডারি নবী, উম্মতের জন্য কত ফিকির, কত ফিকির, কত এত বিশাল ফজিলতপূর্ণ হাদিস বাতলিয়ে গিয়েছে।
আল্লাহর নবী, দরদ নবী, কান্ডারি নবী, উম্মতের জন্য ফিকির, কত ফিকির, কত বিশাল হাদিস বাতলিয়ে গিয়েছে।
আহা, আমরা তো অনেক কঠিন মনে করি, বাস্তবতা জীবনটা এত কঠিনও নয়, আমল করাও কঠিন নয়।
আমরা তো অনেক কঠিন মনে করি, বাস্তব জীবনটা এত কঠিন নয়, আমল করা কঠিন নয়।
আপনি পড়ুন, জানুন।
আপনি জানো, হ্যাঁ, এখন বলুন আমরা তো মাদ্রাসায় পড়ি, আরবি পড়তে পারি না, তো জানবো
হ্যাঁ, এখন বলুন আমরা তো মাদ্রাসায় পড়ি নাই, আরবি পড়তে পারি না, তো জানবো কিভাবে? হ্যাঁ, জানতে কেন পারবেন না?
কেন পারবেন না?
আলিম ওলামার কাছে যাবেন, ওলামায়ে কেরামের সংস্পর্শে আপনি যাবেন, গিয়ে কিছু শিখবেন, মাসালা জানবেন, আমল শিখে আসবেন, তাহলে তো হয়ে যায়।
আলিম ওলামার কাছে যাবেন, আমার কাছে ওলামায়ে যাবেন, শিখবেন, জানবেন, আমল শিখে আসবেন, তাহলে তো হয়ে যায়।
হ্যাঁ, তাও করতে পারবেন না, তাহলে তো হয় না বাবা।
তাও করতে পারবেন না, তাও তো না করতে পারেন।
তাও যদি না করতে পারেন, যে এতক্ষণ যে কোরআন নিয়ে আপনার আলোচনা শুনেছেন, শুধু এইরকমভাবে কোরআনটাকে মেলে এই যে এরকমভাবে কিচ্ছু পড়তে পারেন না মানলাম, আপনারা শুধু এইরকমভাবে আঙ্গুলটা হাঁটাইবেন আর মনে মনে ভাববেন, আল্লাহ আমি তো পড়তে পারি না, আমি তো কিছু জানি না, এটা তোমার কালো অক্ষর, এটা তোমার কালো অক্ষর, এটা তোমার কালো অক্ষর, এটা এইরকমই বলবেন।
যে কোরআন নিয়ে আপনার আলোচনা শুনেছেন, এইরকম ভাবে কোরআনটাকে মেলে এই যে এরকম ভাবে কিছু পড়তে পারেন না, আপনারা শুধু এইরকম ভাবে আঙ্গুলটা হাঁটাইবেন আর মনে মনে ভাববেন, আল্লাহ আমি তো পড়তে পারি না, আমি তো কিছু জানি না, এটা তোমার কালো অক্ষর, এটা তোমার কালো অক্ষর, এটা তোমার কালো অক্ষর, এটা এইরকমই বলবেন।
আল্লাহর কসম, যদি খালেস নিয়ত করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সেই ডাকটা কবুল করবেন।
আল্লাহর কসম, যদি খালেস করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার ডাকটা কবুল করবেন।
আরে আমরা আমরা আমাদের বুজুর্গানে কেরামের মুক্ত জবান থেকে শুনেছি, এমনও ঘটনা আছে যে ওনারা বলেছেন এক ব্যক্তি নাকি কোরআন পড়তে পারে না, রাখাল ছিল, সে এরকমভাবে ভাবে সে দিনের দিনে কাজকর্ম করে রাতে বাসায় ফিরতো, আর বাসায় ফিরে এই কোরআনটা এইরকমভাবে হাতে নিয়ে বলতো যে হাজা কালামুল্লাহ, হাজা কালামুল্লাহ, অত হাজা কালামু রব্বি, হাজা কালামু রব্বি, এইরকমভাবে বলতে লাগলো।
আরে আমরা আমরা বুজুর্গানে কেরামের জবান থেকে শুনেছি, এমন ঘটনা আছে যে ওনারা বলেছেন এক ব্যক্তি নাকি কোরআন পড়তে পারে না, রাখাল ছিল, সে এরকম ভাবে সে দিনে দিনে কাজ রাতে বাসায় ফিরত, আর বাসায় ফিরে এই কোরআনটা হাতে নিয়ে বলতো যে হাযা কালামুল্লাহ, হাযা কালামুল্লাহ, রব্বি, হাযা কালাম রব্বি, এরকম ভাবে বলতে লাগলো।
বলতে বলতে সে এক পর্যায়ে মৃত্যুবরণ করলো।
সে এক পর্যায়ে মৃত্যুবরণ
কিন্তু তার মৃত্যুটা এত সুন্দর হয়েছে, এত হাজারো মানুষ এসেছে।
হাজারো মানুষ এসেছে,
এক পর্যায়ে তার গড়ের
তার ঘরের
আহলিয়াকে, স্ত্রীকে জিজ্ঞাসা করা হলো, উনি এমন কি কাজকর্ম কর, এমন কি আমল করেছে?
আহলিয়াকে স্ত্রীকে জিজ্ঞাসা করা উনি এমন কি কাজ, এমন কি আমল করেছে?
আমরা তো ওনাকে দেখতাম সারাদিন উনি এই বাহিরে বাহিরে কাজ করে, কিন্তু ওনার মৃত্যুটা এত সুন্দর কীভাবে হলো?
আমরা দেখতাম উনি বাহিরে বাহিরে কাজ করে, ওনার মৃত্যুটা এত সুন্দর কীভাবে?
তো ওনার স্ত্রী বলে, আমি আমার স্বামীকে দেখেছি যে ওনার একটা ওই যে উপরের তীরের মধ্যে লটকানো একটা কি আছে, উনি এইখানের মধ্যে প্রতিদিন একটা ছোট্ট একটা কি কোরআন বাহির করে উনি এরকমভাবে সব সময় উনি বলতে থাকতেন, হাজা কালামু রাব্বি, হাজা কালামু রাব্বি, হাজা কালামুল্লাহ।
ওনার স্ত্রী বলে, আমি আমার স্বামীকে দেখেছি যে ওই যে উপরে তীরের মধ্যে লটকানো এটা কি আছে, এইখানের মধ্যে প্রতিদিন একটা ছোট্ট একটা কি কোরআন বাহির করে উনি এরকম ভাবে সব সময় উনি বলতে থাকতেন, হাযা কালাম রব্বি, হাযা কালাম রব্বি, হাযা কালাম।
এবার ওই বান্দার স্ত্রী ডেকে ডেকে মানুষদেরকে যখন সময় বলতে লাগলো যে যিনি জানাজা পড়িয়েছেন উনি উনি ওনার চোখ দিয়া জর জর করে পানিগুলা জমিনের মধ্যে পড়তে লাগলো।
এবার ওই বান্দার স্ত্রী ডেকে ডেকে মানুষদেরকে যখন সময় বলতে লাগলো, জানাজা পড়িয়েছেন উনি উনি ওনার জোর জোর করে পানিগুলো জমিনের মধ্যে পড়তে লাগলো।
উনি বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর জমিনের মধ্যে আমি এমনও মানুষ দেখেছি, হাজারো মানুষ দেখেছি, কিন্তু এত তাকওয়াবান মানুষ, লোকটা ছিল মূর্খ, কিচ্ছু পড়তে পারে না, আরবিও পড়তে পারে না, বাংলাও পড়তে পারে না, কিচ্ছু পড়তে পারে না, কিন্তু তার ভিতরের মধ্যে এমন তাকওয়া ছিল, এমন আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা ছিল।
আল্লাহর জমিনের মধ্যে আমি এমনও মানুষ দেখেছি, হাজারো মানুষ দেখেছি, তাকওয়াবান মানুষ, লোকটা ছিল মূর্খ, কিচ্ছু পড়তে পারে না, আরবিও পড়তে পারে না, বাংলাও পড়তে পারে না, পড়তে পারে না, কিন্তু তার ভিতরে তাকওয়া ছিল, আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা ছিল।
উনি এই কোরআনটা উল্টিয়ে হাজা কালামু রাব্বি,
উনি এই কোরআনটা উল্টিয়ে হাযা কালাম রব্বি,
হাযা কালামু রাব্বি। এই বাক্য বলে বলে আজকে এসে আল্লাহর জান্নাতি মানুষ হয়ে গিয়েছে।
আজকে এসে আল্লাহর জান্নাত মানুষ হয়ে গেছে।
এজন্য আমার শায়েখ ও মুর্শিদ আল্লামা মুস্তাকিম বিল্লাহ হামিদ হাফিজাহুল্লাহ হজরত সব সময় আমাদেরকে, আমি যখন সময় হজরতের কাছে ছিলাম, হজরতের কাছে তো এখনও আছি, ছাত্র জীবন থেকে আমি সরহে বেকায়া থেকে হজর হজরতের কাছে যাই এবং সেখান থেকে আমি হজরতের একটা তালে আমি সব সময় শুনতে পাইতাম।
এজন্য আমার শাইখ ও মুর্শিদ আল্লামা মুস্তাকিমুল্লাহ হামিদ হাফিজাহুল্লাহ সব সময় আমাদেরকে, সময় হযরতের কাছে ছিলাম, আছে ছাত্র জীবন থেকে আমি সঙ্গে হযরতের কাছে যাই এবং সেখান থেকে আমি হযরতের একটা তালে আমি সবসময় শুনতে পাইতাম।
যখন সময় মাদ্রাসা বন্ধ হওয়ার সময় আসতো, সকল ছাত্রদেরকে হজরত একটা মজমা ডাকতেন, মজমা ডেকে ছাত্রদেরকে হজরত বলতেন, তোমরা বাসায় যাইবা, বাড়িতে যাইবা, কোরআনুল কারীম তেলাওয়াত করবা এবং সেই কোরআনুল কারীমের যে গিলাফ তোমাদের ঘরে আছে সেই গিলাফটা তোমরা সুন্দর করে ধুইবা এবং ধৌত করবা এবং সেই গিলাফটা সর্বোচ্চ টাকা দিয়ে ক্রয় করবা এবং সর্বোচ্চ দামি পোশাক সেই কাপড়ের গিলাফটা তুমি কোরআনের উপরে লাগাইবা।
যখন সময় মাদ্রাসা বন্ধ হওয়ার সময় আসতো, সকল ছাত্রদেরকে হযরত একটা মজমা রাখতেন, মজমা ডেকে ছাত্রদেরকে হযরত বলতেন, বাসায় যাইবা, বাড়িতে যাইবা, কোরআন কারীম তেলাওয়াত করবা, সেই কোরআন কারীমের যে গিলাফ তোমাদের ঘরে আছে সেই গিলাফটা তোমরা সুন্দর করে ধুইবা এবং করবা এবং সেই গিলাফটা সর্বোচ্চ টাকা দিয়ে ক্রয় করবা এবং সর্বোচ্চ দামি পোশাক সেই কাপড়ের গিলাফটা উপরে লাগাইবা।
দেখছেন কোরআনের কত মহাব্বত।
দেখছেন কোরআনের কত মহব্বত।
এজন্য আমিও বলবো, আপনারা বাসায় গিয়া আপনাদের ঘরের ভিতরে যে কোরআনুল কারিমটা আছে সেই কোরআনুল কারিমের গিলাফটাকে আপনারা সর্বোচ্চ দামি কাপড় দিয়া সেই গিলাফটা সাজান এবং সেই গিলাফটা ধৌত করে করে যে পানিটা বাহির হবে সেই পানিটা আপনি আপনারা সারা ঘরের মধ্যে আপনারা ছিটাইয়া দিবেন।
এজন্য আমি বলবো, বাসায় গিয়া আপনাদের ঘরের ভিতরে যে কোরআনুল কারীমটা আছে সেই কোরআনুল কারীমের গিলাফটাকে আপনারা দামি কাপড় দিয়া সেই গিলাফটা সাজান এবং সেই গিলাফটা করে করে যে পানিটা বাহির হবে সেই পানিটা আপনি আপনারা সারা ঘরের মধ্যে আপনারা
তাহলে আশা করা যায় যে কোরআন থেকে আমরা কিছু পাইব, কোরআনের মহাব্বত আমাদের ভিতরে ঢুকবে, দ্বীনের মহাব্বত আমাদের ভিতরে ঢুকবে, আর আমরাও সুন্দর করে আমাদের জীবনটাকে সাজাইতে পারব।
তাহলে আশা করা যায় যে কোরআন থেকে আমরা কিছু কোরআনের মহাব্বত আমাদের ভিতরে দ্বীনের মহাব্বত আমাদের আমরাও সুন্দর করে আমাদের তাকে।